এখন একটা প্রশ্ন, এটা অনেকেই অস্বীকার করে, অথচ আমাদের সালাফে সালেহিনের মধ্যে কোনো ধরনের মতভেদ নাই, সেটা হচ্ছে জিন কি মানুষকে আসর করতে পারে? জিন কি মানুষের শরীরে ঢুকতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই জিন মানুষের শরীরে ঢুকতে পারে, জিন মানুষের শরীরে আসর করতে পারে। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমু ফাতোয়ার 24 খণ্ডের 276 পৃষ্ঠায় লিখছেন, দুখুলুল জিন্নি ফি বাদানিল ইনসান সাবিতুন বিত্তিফাকি আহলি সুন্নাহ ওয়াল জামাআহ। মানুষের শরীরে জিনের প্রবেশ করা এটা প্রমাণিত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ঐক্যমতের ভিত্তিতে। আহলুস সুন্নাহ ওয়াল জামাআত কেউ এটাকে অস্বীকার করেনি। দিয়ে তিনি এই আয়াত উল্লেখ করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহর ছেলে আব্দুল্লাহ তাকে জিজ্ঞেস করলেন যে হে আব্বা, ইন্না আকওয়ামান ইয়াকুলুনা ইন্নাল জিন্না লা ইয়াদখুলু ফি বাদানিল মাসরু'। অনেক মানুষ ধারণা করে, মনে করে যে জিন মানুষের শরীরে প্রবেশ করে না, এ বিষয়ে আপনার মতামত কি? ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ বললেন, ইয়া বুনাই ইয়াকযিবুন, ওরা মিথ্যা কথা বলে। বরং জিন মানুষের মধ্যে প্রবেশ করে মানুষের জিহ্বাতে কথা বলে। এই আসার উল্লেখ করে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ ওই মাজমু ফাতোয়াতেই লিখছেন, হাযাল্লাযী ক্বালাহু মাশহুরুন। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ যেটা বলেছেন এটা প্রসিদ্ধ কথা, কারণ জিন মানুষকে তার শরীরে প্রবেশ করে তাকে বেহুশ করে দেয়। ফায়াতাকাল্লামু বিলিসানিন লা ইউরাফু মা'না, তার শরীরে প্রবেশ করে এমন ভাষায় কথা বলে যেটা বোঝা যায় না। ওয়ায়ুদরাবু আলা বাদানিহি দরবান আযীমান লাউ দুরিবা বিহি জামাল বিহি আসারান আযীমা। যখন জিন কারো শরীরে প্রবেশ করে, শাইখুল ইসলাম তো ওই রোগীকে প্রচণ্ড পিটাতেন, মার দিতেন যখন জিন যেতে চাইতো না, তো তাকে এমনভাবে মার দেওয়া হতো, যদি কোনো উটকে এত জোরে মারা হতো তাহলে উটেও দারুণভাবে একটা প্রভাব পড়তো, কিন্তু সেই ব্যক্তি জিন যখন তার শরীর থেকে চলে যায় ও কিছুই মনে হয় না। তার মানে বোঝা যাচ্ছে, শাইখুল ইসলাম বলছেন এটা জরুরিভাবে বোঝা যায় যে ওর শরীরে অন্য কেউ ছিল, ও নিজে ছিল না।
হাফেজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার জাদুল মাআদে লিখেছেন যে আমাদের শাইখ এক রুগীকে এত জোরে মেরেছেন, আমরা সবাই ধারণা করেছি মারা গেছে, কিছুক্ষণ পর আবার জীবিত হয়েছে, জিন চলে গেছে। তখন বলছে যে শাইখ তো আপনাকে এত জোরে পিটাইছেন। তো বলছে শাইখ আমি কি পাপ করেছি যে আমাকে এত জোরে মারবে, কখন মেরেছে আমি তো জানি না। তার মানে জরুরিভাবে বোঝা যাচ্ছে যে ওর শরীরে অন্য কেউ ছিল, এত জোরে মার খাওয়ার পরেও সে বুঝতে পারেনি। যে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাস, এমনকি কেউ যদি এটাকে অস্বীকার করে তাহলে সে শরীয়তকে অস্বীকার করবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এভাবে বলেছেন, লাইসা ফি আইম্মাতিল মুসলিমিন মান ইউনকিরু দুখুল আল জিন বাদান আল মাসরু'। এমন কোন ইমাম ছিলেন না যারা এটা, কোনো ইমাম এটাকে অস্বীকার করেননি যে জিন মানুষের শরীরে প্রবেশ করে না, এটা অস্বীকার করেনি। মানুষের শরীরে যে প্রবেশ করে এটা সকলেই স্বীকার করেছেন। ওমান আনকারা যালিক, শাইখুল ইসলাম বলছেন যে ব্যক্তি এটা অস্বীকার করবে, ওয়াদ্দা আন্না শারআ ইউকাযযিবু যালিক, আর দাবি করবে যে শরীয়ত এটা মিথ্যা বলে, না মানুষের শরীরে জিন প্রবেশ করতে পারে না, এটা যে দাবি করবে, ফাকাদ কাযযাবা আলা শারআ, সে শরীয়তকেই মিথ্যা প্রতিপন্ন করবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার কথা। এখন প্রশ্ন হচ্ছে, অনেকের মনে প্রশ্ন জাগবে যে মানুষের শরীরে জিন কেন প্রবেশ করে? এ প্রসঙ্গে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমু ফাতোয়ার 19 খণ্ডের 39 পৃষ্ঠায় উল্লেখ করেছেন বিস্তারিত আলোচনা। জিন মানুষের শরীরে কয়েকটা কারণে প্রবেশ করে। তার এক নম্বর হচ্ছে কোনো জিন কাউকে অত্যন্ত ভালোবাসে, তাকে পাওয়ার প্রবল আকাঙ্ক্ষা অবৈধভাবে, এইশকে যেটা বলি, সেই কারণে প্রবেশ করে। এগুলো ইলাজ চিকিৎসা আলাদা আলাদা, আমি বলবো সময় যদি হয় ইনশাআল্লাহ। আবার কোনো কোনো জিন প্রতিশোধ নেওয়ার জন্য প্রবেশ করে, যে মানুষ অজান্তেই কোনো জিনকে কষ্ট দিয়েছে কিংবা কাউকে হত্যা করেছে, তখন তার যে বংশধর প্রতিশোধ নেওয়ার জন্য এর শরীরে প্রবেশ করে। কেউ কোনো জিনকে হত্যা করেছে মনে করেন, কেউ দেখা গেছে যে অমুসলিম জিন কাউকে মুসলিম বানিয়ে দিয়েছে, তখন তার আত্মীয় স্বজন যারা আছে তারা হিংসায় তার উপর আক্রমণ করে। আবার কেউ কারো উপর গরম পানি ঢেলে দিয়েছে, সে কষ্ট পেয়েছে, তখন আক্রমণাত্মক হয়ে সে মানুষের শরীরে প্রবেশ করে, দিয়ে সে মানুষকে এত বেশি শাস্তি দেয় যে শাস্তির আদৌ সে হকদার নয়। এ বিষয়টা শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমু ফাতোয়ার 19 খণ্ডের 39 পৃষ্ঠা থেকে দীর্ঘ দীর্ঘ আলোচনা নিয়ে আসছেন।
এখন আপনি চিকিৎসা করবেন কিভাবে? আমাদের সমাজে জিনে ধরলে চিকিৎসা কি? সোজা কবিরাজের কাছে গিয়ে একটা তাবিজ লটকায় দেয়। আমার কাছে একজন এসে বলছে যে আমার বাড়িতে 12-14 বছর ধরে জিনের উপদ্রব, কি করে? অমুক ফকির আসে, সে এই কাজ করে দিয়েছে, তো কিছুদিন ভালো থাকে, আবার এবার মসজিদের ইমাম আমার বাড়িতে এসে বাড়ি বন্ধ করে দিয়েছে, আর আমার দুই মেয়ের শরীরে তাবিজ লটকিয়ে দিয়েছে। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বড় শিরক। যারা এই কাজগুলো করে তারা, তাদের সাথে জিন আছে, এরা জাদুকর। কোন তাওহীদপন্থী বান্দা যদি রুকিয়া শুরু করে তাহলে আমাদের সালাফে সালেহিনের মধ্যে এমন প্রমাণ আছে ওই জিনই ওই জাদুকরকে হত্যা করবে। এটা খতির, অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি। তাই আমি বললাম সুবহানাল্লাহ, এটা আপনার মেয়ের চিকিৎসা আছে, আপনার মেয়ের তাবিজ আগে খুলতে হবে, খুলেন। তার বাড়িতে গেলাম, গিয়ে আমি বললাম জাদু করে যা যা আছে সব নিয়ে আসেন, সব ছিঁড়েন। প্রত্যেক দরজাতে সুন্দর জিনের স্টিকার দেওয়া আছে, ফেরাউন ইমামান লেখা আছে, এগুলো সব ছিঁড়লাম। ছিঁড়ে এবার ওই মেয়ের সামনে কোরআন পড়তেই জিন হাজির। জিন বলছে কোনো মতেই যাবে না। আমি বললাম যেতে তো হবেই, যেতে তো হবেই, নাহলে তাকে পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দিব। কোরআন কখনো জিন শয়তান শুনতে পারে না। আপনার বাড়িতে যার বাড়িতে যার কাছে শরীরে জিন আছে, সে সকাল সন্ধ্যার জিকিরও করতে পারবে না, কোরআনও শুনতে পারবে না। যখনই কোরআন চালু করবেন দেখবেন অবস্থাটা কি হয়। এবার যখন কোরআন পড়া শুরু করলাম, প্রচণ্ড চিৎকার আওয়াজ, আমার শরীর জ্বলে একেবারে শেষ হয়ে যাচ্ছে, আমার শরীর পুড়ে যাচ্ছে, আমি চলে যাব, আমি চলে যাব বলে হারিয়ে গেছে। এবার আমার সন্দেহ হলো গত দিনের কথা, লাস্টে যেদিন যাই আবার কিরা শুরু করেছে, আবার হাজির, তার মানে যায়নি, জিন শয়তান তো মিথ্যাবাদী। এবার তিলাওয়াত শুরু করেছি যে এবার ওকে পুড়িয়ে একেবারে শেষ করেই দিব। ও বলছে চলে যাব, চলে যাব, আর কোনোদিন আসবো না, আর কোনোদিন আসবো না, করতে করতে চলে গেছে। কিন্তু যার শরীরে অনেক দিন ধরে আসে, কমপক্ষে এক মাস সময় দিতেই হবে। আর প্রথম স্টেপে গিয়ে তাকে রুকিয়া করতে গিয়ে আপনি তাকে জ্বালিয়ে দেবেন, এটা জায়েজ নাই। আমাদের সালাফে সালেহিন বলেছেন যে জিনকে পুড়িয়ে দেওয়া, হত্যা করা মানুষ হত্যার সমান, এটা জায়েজ নাই। বরং কি করবেন, আগে তাকে বোঝাতে হবে, বুঝিয়ে তাকে, সে যদি মুসলিম হয় তাহলে আমাদের সালাফে সালেহিন যেভাবে বলেছেন তাকে বুঝতেন যে ইসলামে এটা জায়েজ নয়, এটা হারাম, এটা নিষেধ, একজন আরেকজনের ওপরে অত্যাচার করা নিষেধ, দিয়ে তাকে বুঝিয়ে তাকে চলে যেতে বলেন।
যদি সে যায় ভালো, আর যদি সে অবাধ্য হয় তখন তার উপরে কোরআনের বিশেষ কিছু আয়াত আছে, সেগুলো পড়া শুরু করেন। সেগুলো যখন শুরু করবেন তখন দেখবেন যে কি হয়, সে কত কষ্ট পায়। সুবহানাল্লাহ, আপনি জিনের রোগীর কাছে যদি কিরাত করা দেখেন, ও যন্ত্রণায় ছটপট করবে, গড়াগড়ি করবে আর বিকট আওয়াজ করবে, কোরআন সহ্য করতে পারে না, তার শরীরে আগুন ধরে যাবে। এটা করার পরে যখন বলবে চলে যাব, তখন তার কাছ থেকে ওয়াদা নেবেন যে আমি আল্লাহর ভয়ে যাচ্ছি, আর কোনোদিন আসবো না, যদি আসি তাহলে আমার ওপর আল্লাহ এবং তার রসুলের লানত কিয়ামত পর্যন্ত। এরা যদি মুসলিম হয়, আর অমুসলিম হলে তাকে সর্বপ্রথম আগে ইসলামের দাওয়াত দিবেন। যদি না মানে, লা ইকরাহা ফিদ্দিন, দিনের বিষয়ে কোনো জবরদস্তি নাই। যদি না মানে তো তাকে সসম্মানে শরীর থেকে বের হতে বলবেন। কিন্তু যার শরীরে অনেক দিন ধরে আসে সে সহজে বের হতে চাইবে না, এজন্য তাকে রুকিয়া করবেন, তাকে কষ্ট দিবেন, আর প্রায় 1 থেকে 1.5 মাস তাকে নিয়মিত কোরআন শুনতে হবে, সকাল সন্ধ্যার জিকির করতে হবে। কিন্তু যে জিনের রোগী সে কিন্তু জিকির করতে পারবে না যতক্ষণ তার শরীরে জিন আছে। যেটা আমি বলছিলাম যে গতদিন একবার তার থেকে জিন চলে গেল, এবার আমি তাকে বলছি সূরা বাকারা শেষ 2 আয়াত পড়তে, ও পড়তে পারছে না, আমানা বলেও থেমে গেছে। আমি বললাম যে মাথা ধরেছে নাকি? তাই বলছে হ্যাঁ মাথা ধরেছে। বুঝে গেলাম যে আবার আছে, আবার কিরাত শুরু করলাম, আবার হাজির। তো যতক্ষণ তার শরীরে জিন আছে সে এই জিকির করতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে নিয়মিত রুকিয়া করতে হবে, ঝাড়ফুঁক করতে হবে, আর কোরআন শোনাতে হবে। কোরআন শুনলে সে কষ্ট পাবে। শেখ ওয়াহিদ বিন আব্দুস সালাম রহিমাহুল্লাহ উনি লিখেছেন তার কিতাবে, এক জিন এক মহিলার শরীরে উঠেছে, উনি সেই মহিলাকে 45 দিন পর্যন্ত কোরআন শুনতে বলেছেন যে প্রতিদিন 1 ঘন্টা করে কোরআন শুনবে নিয়ম একবারে মনোযোগ সহকারে। এবার সে মহিলাকে আনা হয়েছে, এবার সে কোরআন পড়তেই জিন উপস্থিত। যার শরীরে জিন আছে, কোরআনের বিশেষ কিছু আয়াত আছে, আপনি পড়বেন, দেখবেন সাথে সাথে ওর শরীরে হাজির হবে যদি থাকে। এবার শায়েখ বললেন যে তোমার কি অবস্থা? তো ওই জিন বলছে যে আমি একেবারে দুর্বল হয়ে গেছি। কেন দুর্বল হয়ে গেছো? তো বলছে বাড়িতে বেশ কিছুদিন যাবৎ কোরআন পড়ে, যেটা আমাকে অত্যন্ত কষ্ট দেয়। এ খাবার সময় বিসমিল্লাহ বলে, তখন আমি আর কিছু খেতে পারি না। বিসমিল্লাহ বলতে ভুলে গেলে পরেই খাওয়ার মাঝখানে বিসমিল্লাহ আউয়ালাহু আখিরাহু বলে তখনই আমি খাবার বমি করে দিই, আমি আর খেতে পারি না। এইসব কারণে আমি না খেয়ে আর যন্ত্রণায় একেবারে দুর্বল হয়ে গেছি। শায়েখকে বলছেন, সুবহানাল্লাহ।
তো এই হচ্ছে জিন যার শরীরে প্রবেশ করে তার কিছু চিকিৎসার কিছু নমুনা, বিস্তারিত অন্যদিন হবে ইনশাআল্লাহ। এখন আপনি নিজেকে কিভাবে বাঁচাবেন তার সংক্ষেপে মোলাখাস কথা হচ্ছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে অবশ্যই, কারণ আল্লাহ বলছেন ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শয়তানের কোনো প্রাধান্য নাই যারা ঈমানদার তাদের ওপর এবং যারা তাদের রবের ওপর তাওয়াক্কুল করে। তো আপনাকে মুসলিম হতে হবে, এই জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে নিয়মিত। দুই, যেগুলো নিজেকে রক্ষা করার দোয়া আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, বিশেষ করে সকাল সন্ধ্যার জিকির অবশ্যই আপনাকে পড়তে হবে। আর বিশেষ করে সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার তিনবার অবশ্যই পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার অবশ্যই বলবেন। আর কালিমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা 100 বার পড়বেন দিনে, তাহলে শয়তান আপনার কাছে আসতে পারবে না। ওই শায়েখ নিজেই বলছিলেন যে আমি এক রোগীর কাছে গেছি, সেই জিন অত্যন্ত ক্ষিপ্ত হয়ে আমাকে বলছে যে আমি এই মহিলার শরীর থেকে বের হব, কিন্তু একটা শর্তে। কি শর্ত? তো বলছে আমি আপনার শরীরে প্রবেশ করব। শায়েখ বলছেন কোনো সমস্যা নাই, তুমি আমার শরীরে আসো। একটু পরে সে বিকট কান্না শুরু করেছে। শায়েখ বলছেন তুমি কান্না করছো কেন? তাই বলছে আমি আপনার শরীরে কখনোই ঢুকতে পারবো না, কারণ আপনি সকালে 100 বার এই কালেমা পড়েছেন, অতএব আমি কখনোই ঢুকতে পারবো না। এগুলো পরীক্ষিত আমল। 100 বার আপনি এটা পড়বেন। আর ঘুমানোর সময় জিকির করবেন, কারণ ঘুমের মধ্যে জিন শয়তান সবচেয়ে বেশি খেলা করে। আর আরেকটা হচ্ছে যাদের জিনের সমস্যা আছে, যাদের আছে, তারা কখনোই একাকী শুবে না, ঘুমাবে না একাকী, কাউকে সাথে নিয়ে ঘুমাবে। আর লাস্ট বিষয় যেটা উল্লেখ করব সেটা হচ্ছে সবাই কি রুকিয়া করতে পারে? উত্তর হচ্ছে না, এটা অত্যন্ত ক্ষতির, ভয়ঙ্কর একটা বিষয়। কারণ আপনি তাকে যে কষ্ট দিয়ে তাড়াবেন তখন আপনার ওপরে সে আক্রমণ করবে। আর ভালো মানুষ না হলে সেটা ভালো হওয়ার সম্ভাবনাও কম। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহর কাছে খবর আসলো, খলিফার পক্ষ থেকে এক দূত এসেছে যে খলিফা আপনাকে ডাকছেন, যে খলিফার এক বাদী দাসী তাকে জিনে ধরেছে।
তো ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ একটা লাঠি দিয়ে পাঠালেন যে যাও, এই লাঠি দেখে বলবে যে ইমাম আহমদ এই লাঠি পাঠিয়েছে, তুমি কি সসম্মানে বেরিয়ে যাবে নাকি বেত্রাঘাত খাবে? তো জিন বলছে যে আমি ইমাম যেহেতু এত বড় ইমাম, আল্লাহর অনুগত বান্দা, আমি তার সম্মানে এখান থেকে বের হয়ে যাচ্ছি এমনি। যদি উনি আমাকে ইরাক চলে যেতে বলেন আমি ইরাকই চলে যাব। তখনই ওই জিন বের হয়ে গেছে, আর ইমামের মৃত্যু পর্যন্ত ওই জিন আর ওই বাদীর কাছে আসেনি। ইমাম আহমদ রহিমাহুল্লাহ যখন মারা গেছেন তখন আবার ওই মেয়েকে জিনে ধরেছে, ওই জিন। এবার খলিফা ইমাম আহমদ রহিমাহুল্লাহর এক ছাত্রের কাছে খবর পাঠিয়েছেন। ইমাম আহমদ রহিমাহুল্লাহ এক ছাত্র তখন এক লাঠি দিয়ে সেই আগের মতো পাঠিয়েছেন যে যাও বলো যে সসম্মানে বেরিয়ে যাবে নাকি বেত্রাঘাত খাবে। তখন জিন বলছে আমি ইমাম আহমদ রহিমাহুল্লাহর সম্মানে বেরিয়েছি, তার ছাত্রের সম্মানে আমি কখনোই যাব না। তার মানে এটা সবার কাজ না। যারা মুখলিস আলেম নয়, এখলাস নাই, একনিষ্ঠতা নাই, সে যদি রুকিয়া করতে যায় তাহলে বিপদ, ওকে জিনে ধরবে, ওর পরিবার পরিজনের সমস্যা করবে। এজন্যে সবার আগে ইখলাস ঠিক করতে হবে। যেটা আল্লাহ তাআলা বলছিলেন যে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাওয়িন, আমার বিশেষ যারা বান্দা তাদের উপর তোমার কোনো কর্তৃত্ব থাকবে না। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, ইবলিস নিজেই বলেছে যে আপনার যারা একনিষ্ঠ বান্দা তাদের উপর আমি প্রভাব খাটাতে পারবো না। তো ইখলাস থাকতে হবে। শয়তানের যে ধোকা কৌশল এগুলো সম্পর্কে সচেতন থাকতে হবে, কারণ জিনের সাথে কথা বলা অত সহজ না। আপনাকে কত ধরনের যে ধোকা দিবে আর মিথ্যা কথা বলবে। আপনি যদি সাধারণ মানুষ হন, জিন বিষয়ে জানেন না, তাহলে আপনাকে ধোকা দিয়ে আপনাকে শিরক করেই ছাড়বে ওখানে, অত সহজ না। অতএব জিনদের সম্পর্কে ভালোভাবে জানতে হবে, আর আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে তখন আপনি শুরু করবেন, দেখবেন ইনশাআল্লাহ কাজ হবেই। আপনি কিরাত করবেন, তার শরীরে আগুন ধরে যাবে। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।